সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ বিভিন্ন পেশায় নিযুক্ত হয়ে জীবিকা নির্বাহ করে। তাই বিভিন্ন জীবিকার মানুষজন লক্ষ্য করা যায়। তবে সময়ের সঙ্গে সঙ্গে তাল মেলাতে না পেরে বেশ কিছু জীবিকা চিরতরে হারিয়ে যাচ্ছে। অতীতে যাতায়াতের জন্য বেয়ারা, কাপড় কাচার জন্য ধোপা, গাড়িয়াল, এমনকি ডাকঘরকরাদের যথেষ্ট কদর ছিল। সারাদিন কত কাজ করত। বর্তমানে সেগুলো আর তেমন দেখা যায় না। বর্ষা পেরোলেই ঘরামিরা ব্যস্ত হয়ে পড়তো মাটির বাড়ি নির্মাণে। একটি একটি করে দেওয়াল গেঁথে তৈরি হতো মাটির বাড়ি। বর্ষা শুরু হওয়ার আগেই বারুইরা খড় দিয়ে চাল ছুঁয়ে বাড়িগুলোকে বসবাসের উপযোগী করে তুলত। বর্তমানে পাকা বাড়ি, দ্রুতগতির যানবাহন আর মুঠোফোন কাজগুলোকে সহজ করায় অতীতের সেই পেশাগুলো প্রায় বিলুপ্ত হয়ে পড়েছে। আর তা ঠাঁই নিয়েছে ইতিহাসের পাতায় বা লেখকের লেখনীতে।